নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি গো। আর আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও। আমাকে দেখে কি বুঝতে পারছো? হ্যাঁ, হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো অলরেডি, তো সেই জন্যই বলছি আমাকে দেখে কি আরও ভালো করে বোঝা গেছে? তো যতটা পেরেছি লাল পরার, এমনকি চুড়িটাও আজকে পরেছি। যাই হোক, সমস্ত লাল পরারই চেষ্টা করেছি, ক্লিপটা এমনকি নেল পালিশটা শুদ্ধ পরলাম। যাই হোক, তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, প্রথমেই বলি, যেহেতু মর্নিং সকাল, তো সকাল থেকে শুরু করতে হবে লাল জিনিস। যতটা পারবো লাল জিনিস খাওয়ার চেষ্টা করবো, জানি না কতটা কি পড়তে পারবো। যাই হোক, তো সকালে নিয়ে চলে এসেছি চা, লাল চা, লিকার চা আর কি। এটা দিয়ে ফার্স্ট শুরু করছি। তারপরে আবার টিফিন আছে, দুপুরের খাবার আছে, রাত্রের খাবার আছে। মানে 24 ঘন্টায় আজকে লাল খাবো, রেড ডে challenge আর কি, 24 ঘন্টা। যাই হোক, তো চলো এই লিকার চাটা দিয়ে শুরু করা যাক। লিকার চা খাই না, না ভালো লাগছে, খারাপ লাগছে না, ভালো লাগছে, অনেকদিন পর বললাম। তো চলো মর্নিংটা হলো চা দিয়ে, এরপর পরে দেখা যায়। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, এরপর দুপুর হয়ে গেছে, 1:30টার মতো বাজছে। এরপর আমি দুপুরের খাবার খাবো লাল কালারের, মানে যতটা পেরেছি বিশ্বাস করো চেষ্টা করেছি। আর অবশ্যই বাড়ির খাবারই, কারণ বাইরে থেকে কিনে এনে কিছু খাইনি, আর আমাদের সেইভাবে ঢোকানো যাবে না চিকেন টিকেন বা কিছু। তাই যতটা পেরেছি ঘরে করারই চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করবো। আর আরেকটা এখানে কথা বলি, কি বলতো, যেটা আমি খাই না, মানে জীবনে কোনো দিন খাইনি তা নয়, খেয়েছি হয়তো ছোটোবেলায় না বুঝে, কিন্তু বড় হওয়ার পর মানে সেই স্বাদটা বোঝার পর আর তারপর থেকে খাইনি, কিন্তু আজকে আমাকে সেটা খেতে হচ্ছে বাধ্য হয়ে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরের মেনু কী করেছি। আজকে দুপুরের মেনুতে নিয়েছি ভাত, রাইস, আর এদিকে আছে তোমার একটু ঝোল, মাছের ঝোল, মাছে আলুতে ঝোল, আর এখানে একটু বিট। কোনোদিন খাইনি যেটা বললাম, দেখো এই ভাতটা বিট দিয়ে, মানে বিট কোনোদিন আমি আগে খেয়েছি কিন্তু এই মুহূর্তে খাওয়া হয়নি। আর তোমরা ভেবো না যে ওপরে ছিটিয়ে নিয়েছি, তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, এর ভেতরে কিন্তু পুরোটাই বিট আছে। আর একটু বিটটা একটু স্যালাড টাইপের নিয়েছি খাবো বলে, মানে হয়তো কষ্ট করেই আমাকে খেতে হবে। আর এটা মাছের ঝোল, ওপরটা একটু সস নিয়ে নিয়েছি যাতে একটু লাল কালার লাগে, আর একটু বিটও দিয়েছি। তো দাঁড়াও তোমাদেরকে ভাতটা ভেঙে দেখাই। দেখো এর ভেতরেও কিন্তু বিট, শুধু যে ওপরে ছড়িয়ে নিয়েছি তা কিন্তু নয়, বুঝতে পারছো, এর ভেতরেও রয়েছে। আর লাল শাকটা অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু এই মুহূর্তে পাইনি। তো যাই হোক, চলো এরপর আমি খাবো।
বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 4:30-এর মতন। তো আমি এখন কিছু খেতে মন গেল, তাই আমি নিয়ে নিলাম একটা চকলেট। কিন্তু এই চকলেটের ভেতরটা কিন্তু লাল কালারেরই, কারণ আগে খেয়েছি তো লাল কালারেরই ছিল। তাও তোমাদেরকে একবার দেখাচ্ছি,
খাবো খাই না তো খাবো।
দেবো দেবো।
এটা আমাকে নেই, দাও না, দাও না খাবো, আমাকে দাও না খাবো।
তো দেখো এটা লাল কালারেরই, রেড ডে আর সবই তো লাল হতে হবে খাবার আর কি। চলো এক কাছে ফ্রিজে দিচ্ছি, সোনা মা খাবে আর কি, ছেড়ে দেবো।
হ্যাঁ।
তো চলো এরপর নেক্সট কি খাওয়া যায় তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে আর ঘড়িতে এখন প্রায় 7টার মতো বাজে। তো টিফিনে তো কিছু খেতে হবে, তো চলো তার জন্য আমি একটু বানিয়ে নেব। কি বানাবো তো তোমাদেরকে সেটা দেখাবো, তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে দেখালাম আমি লাল জিনিস কি খাচ্ছি সন্ধ্যের টিফিনে। তো চলো এরপর আমি খেয়ে নেবো সন্ধ্যের টিফিনে লাল। আর তোমরা রাতের খাবারটাও দেখতে থাকো ভিডিওটা, যে রাত্রে কি খাবো। মানে এতই খেয়েছি, বিশেষ করে বিটের ভাত তরকারিটা খেয়ে শরীর একদমই ভালো না, মানে ঘেন্না ঘেন্না করে খেয়েছি তো সেই জন্য। তো চলো সন্ধ্যের টিফিন এটুকুই যথেষ্ট আমার জন্য। তো আবার আসছি রাত্রিবেলা। প্লেটে আমি নিয়ে নিয়েছি রেড সসেস পাস্তা, তো এখন আমি এটা খাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো এরপর আমি পাস্তাটা খাবো। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবে। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।